힐맨 <목소리도> 아나

پښتو تاسو 40 تا کې 430 360 کوښ کوي تولېش تاسو 250 تولېش 300 تاسو 300 آخه نو یې هرا باندې دا نن دا ایو چې یو مال وځي آی اگر 60 60 স্কাল কিন্তু আই 1200 বছর কা 1200 বছর আই 1200 বছর কা বছর আরো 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 1200 বছর কা বছর সত্তর টাকা সত্তর চারশো সত্তর টাকা সত্তর চারশো সত্তর সত্তর টাকা